এই সময়কালে দাঁড়িয়ে প্রাথমিক স্কুলে ছাত্রছাত্রীদের নিয়মিত উপস্থিতির ক্ষেত্রে তৈরি হয়েছে অনীহা। তাই প্রাথমিকের খুদে পড়ুয়াদের নিয়মিতভাবে স্কুলে উপস্থিত হয়ে উৎসাহ বাড়ানোর উদ্যোগ নিয়েছে কোচবিহারের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতি মাসে স্কুলে প্রতিটি ক্লাসে যে সমস্ত ছাত্রছাত্রী নিয়মিতভাবে উপস্থিত হবে, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে কোচবিহার শহরের রামভোলা জিএসএফ প্রাইমারি বিদ্যালয়। আগস্ট মাস থেকেই চালু হয়েছে এই উদ্যোগ। এছাড়াও প্রতি মাসের পরীক্ষায় প্রতি ক্লাসের সেরা নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হবে। সারা মাসের সেরা উপস্থিতি ও মাসের পরীক্ষায় সেরা নম্বরের বিচারে কৃতি ছাত্রছাত্রীদের হাতে শনিবার পুরস্কার তুলে দিয়েছেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রজত বর্মা। এছাড়াও এদিনের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামজি রাউত সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। উল্লেখ্য, সার্বিকভাবে শিশুদের বিদ্যালয়মুখী করে তোলবার লক্ষ্যে ও মানসিকভাবে শিশুদের গড়ে তোলবার লক্ষ্যে এ ধরনের পুরস্কার সত্যি প্রশংসনীয়।
এটা খুবই অভিনব উদ্যোগ, বিশেষ করে প্রাইমারি সরকারি যে স্কুলগুলো রয়েছে। রামজিবাবু এখানকার হেডমাস্টার মশাই রয়েছেন বা হেড টিচার রয়েছেন, ওনার উদ্যোগগুলোকে আমি সাধুবাদ জানাই। আমি বসার পর থেকে ওনাকে দেখেছি অভিনব উদ্যোগ কিছু গ্রহণ করেন। এই স্কুলের স্টুডেন্ট প্রেশারও অনেক আছে, টিচাররা এবং আমাদের রামজিবাবু সহ সুন্দরভাবে এই স্টুডেন্টদের হ্যান্ডেল করছেন। এবং আজকের যে অভিনব উদ্যোগ, বিশেষ করে যারা ক্লাসে ভালো পারফরমেন্স করেছে বা মাসের যে পারফরমেন্স, সে তার উপর ভিত্তি করে যে গিফট, ছোটোখাটো টোকেন গিফট, এই গিফটটা কিছুই না, ওদেরকে একটা ইন্সপিরেশন দেবে, ইন ফিউচারে ওরাও পড়াশোনা ভালো করবে, স্কুলে রেগুলার আসার চেষ্টা করবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে জানালাম। এবং সঙ্গে এটাও বলি যে যা ছাত্রছাত্রীরা প্রতিটি স্কুলে যাতে এরকমভাবে উদ্যোগ গ্রহণ করা হয়, সেই প্রচেষ্টা আমি অবশ্যই অন্যান্য স্কুলগুলোকেও আমি বলবো।
আজকে এমনিতেও পুরস্কার প্রতিটা ক্লাসের থেকেই আছে গুড পারফরমেন্সের জন্যে, আর হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সের জন্য রাখা হয়েছে যেন বাচ্চারা উৎসাহিত হয় পড়ার দিকে এবং আসার দিকে। এবং মাননীয় আমাদের চেয়ারম্যান স্যার গার্জেনদেরকেও বলেছেন যে বাচ্চাদেরকে ঘরে বসিয়ে না রেখে বাচ্চাদেরকে দৈনিক পাঠানোর ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য।